Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে আমরা চ্যাপ্টার ওয়ান শুরু করেছিলাম, পেজ নাম্বার সেভেন আর ভিডিও পার্ট নাম্বার সেভেন আজকে করব। কি বলেছে দেখো, যে আমি এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে, তাহলে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খুঁজব। তাহলে যেগুলো মৌলিক সংখ্যা সেগুলো খুঁজব। তাই নিচের মতো এক থেকে একশো পর্যন্ত ঘরে লেখা আয়তক্ষেত্রাকার কাগজ নিলাম। এই যে দেখতে পাচ্ছ এই কাগজটা, সেটা কি একটা আয়তক্ষেত্রাকার। এরপরে দেখো এখানে লিখেছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা লিখেছে। দেখো এক দুই তিন চার করে এখানে দশ, তাহলে এটা কুড়ি, তারপরে তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এবার এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো সেগুলো কেটে দিয়েছে। তাহলে দেখো প্রথমে এর মধ্যে মৌলিক সংখ্যা খুঁজবো। তাহলে আমরা এটা যদি পড়ি, এক নম্বর পয়েন্টটা কি বলেছে দেখো, যে প্রথমে এককে এককে মানে এই দাগটা, এই দাগ দিয়ে কাটি। প্রথমে এককে কাটবো, এককে কেটেছে দেখো, কাটার পরে কি লিখেছে, কারণ এক কি সংখ্যা নয় আর কি সংখ্যা নয় আমরা জানি এটা, যে এক মৌলিকও নয় যৌগিকও নয়, এটা একদম মুখস্থ করে রাখবে, মৌলিক আবার যৌগিক। ওকে, এক মৌলিকও নয় যৌগিকও নয়, নিজে বসায়। তারপর দুই নম্বর পয়েন্টে কি বলেছে, যে এরপর আমরা দেখব দুই নম্বর পয়েন্ট। এবার দুই নম্বরটা দেখো কি বলেছে, যে পরপর দুইকে গোল, এভাবে গোল চিহ্ন দেবো, এভাবে গোল করে, এবং দুই ছাড়া অন্য কোনো গুণিতক অর্থাৎ চার ছয় আট গুলিকে আমরা কেটে দেব। দুই ছাড়া, প্রথমে দুই ছাড়া দেখো দুইকে আমরা গোল করব, দুইকে আমরা গোল করব, আর দুই ছাড়া যতগুলো দুইয়ের গুণিতক আছে, দুই ছাড়া দুইয়ের যে গুণিতক, দুইয়ের গুণিতক কত চার, মানে দুই করে যোগ করতে হবে ছয় আট, সবটা আমরা কেটে নেব। যেমন কেটে দিয়েছে দেখো দুইয়ের পরে চার, চার দুইয়ের গুণিতক ছয় আট, তারপরে দশ বারো চোদ্দো ষোলো, প্রত্যেকটাকে কেটে দিয়েছে। এরপরে তিন নম্বর অপশনটার দিকে যদি লক্ষ্য করে কি বলেছে, দেখলাম দুইয়ের ঠিক পরবর্তী সংখ্যা হলো তিন। দুইয়ের পরে পরবর্তী সংখ্যা দেখতে পাচ্ছি আমরা কি আছে, সেটা তিন আছে।
যেটাকে কাটা হয়নি সেটাকে আমরা কি করেছি, গোল করেছি। তিনকে গোল এভাবে গোল করি এবং তিন ছাড়া তিনের অন্য গুণিতকগুলো এবার খুঁজবো, সেটা কি নয়, বারো, ছয়, নয়, মানে তিনের সাথে তিন যোগ করলে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয়, নয়ের সাথে আবার তিন যোগ করলে বারো, তাকে আমরা কাটবো। তার জন্য এগুলো কেটেছে, দুইয়ের গুণিতকগুলো কেটেছে, আবার তিনের গুণিতক কেটেছে। যেমন তিনের গুণিতক কত, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটে চব্বিশ, তিন মানে এইভাবে তিনের গুণিতকগুলো আমরা কেটে নেব তিন ছাড়া। এবার কি বলেছে দেখো, চারের দেখলাম চারের ঠিক পরবর্তী সংখ্যা হলো পাঁচ, সেটা কাটা হয়নি। দেখো আমরা পাঁচকেও কিন্তু কাটিনি, পাঁচকে কি করেছে, গোল করেছে। তাহলে পাঁচের গুণিতকগুলো নিশ্চয়ই লিখেছে। তাহলে পাঁচ যেটা কাটা হয়নি, পাঁচকে এভাবে গোল করি এবং পাঁচ ছাড়া পাঁচের গুণিতক অর্থাৎ যেমন পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, মানে পাঁচ পাঁচ করে যোগ করবো, সেটাকে আমরা কাটবো। তাহলে পাঁচের গুণিতকগুলো কেটেছে, যেমন দশ কাটা গেছে, পনেরো কাটা গেছে, আবার পাঁচ যোগ করো পঁচিশ, কুড়ি, কুড়ির সাথে পাঁচ যোগ করলে পঁচিশ, পঁচিশের সাথে পাঁচ যোগ করলে তিরিশ, মানে পাঁচের ঘরে নামতাটাও বলতে পারি আমরা কিছুটা অংশ। ওকে, তারপরে দেখো পাঁচ, এভাবে যতক্ষণ না পর্যন্ত এই ছকের সংখ্যা মানে কি কাটা যাচ্ছে, কাটা দাগ দিয়ে কাটছি অথবা গোল এভাবে গোল করছি, ততক্ষণ পর্যন্ত উপরের পদ্ধতি এগিয়ে যায়। মানে সবটাই আমরা হয়তো কাটবো নতুবা গোল করবো। দেখো কোনোটা হয়তো গোল হয়েছে নতুবা কেটে গেছে। এবার কি বলেছে দেখো, যে দেখছি ওই একের ওই ছকের এক ছাড়া গোল, মানে এভাবে গোল করা সমস্ত সংখ্যাগুলি হলো, যেগুলো যেগুলো আমরা গোল করেছি সেই সংখ্যাগুলো কি সংখ্যা, যৌগিক সংখ্যা না মৌলিক সংখ্যা? দেখো আমরা যে যে সংখ্যাগুলোকে গোল করলাম, যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, একত্রিশ, তেইশ, এগুলো সব কি সংখ্যা, মৌলিক সংখ্যা, যতগুলো দেখতে পাচ্ছ। কেন এই একচল্লিশকে কখনো ভাঙতে পারবো না বা একচল্লিশকে আমরা ভাগ করতে পারবো না, তেতাল্লিশকে আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না, একমাত্র তেতাল্লিশ ছাড়া। তিপ্পান্নকে আমরা তিপ্পান্নকে তিপ্পান্ন ছাড়া কোনো কিছু করতে পারি না, তাই না? যেমন সাতানব্বই, এটাকে সাতানব্বইকে সাতানব্বই ছাড়া কোনো, তাহলে এগুলো প্রত্যেকটা গোল যতগুলো সংখ্যা দেখতে পাচ্ছি তিয়াত্তর, তেরাশি, একাত্তর, একষট্টি, সাতষট্টি, এগুলো প্রত্যেকটা কি সংখ্যা তাইলে মৌলিক সংখ্যা। বোঝা গেল? তাহলে এখানে লিখবো মৌলিক। আবার যেগুলো দাগ কেটেছি সংখ্যাগুলো তাহলে কি মৌলিক না যৌগিক? যেগুলো দাগ কেটেছি তাহলে সেগুলো কি সংখ্যা? আমরা বলতে পারি যে যেগুলো আমরা দাগ কেটেছি সেগুলো আমার যৌগিক সংখ্যা।
যেগুলোকে আমরা ভাগ করতে পারি সেগুলো আমার কি সংখ্যা? যৌগিক সংখ্যা। যেমন দেখে নিই যে কেটেছি কাকে, এক ছাড়া এক তো মৌলিক নয় যৌগিক নয় আমরা জানি, চার দুই দুইয়ের ঘরে নামাতে এবার চারকে পাবো, ছয় তিনের ঘরে পাবো, আট চার দুগুণে আট, তিন ত্রিকে নয়, পাঁচ দুগুণে দশ, বারো, ছ দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, তিন পাঁচা পনেরো। দেখো প্রত্যেকটাই আমি ভাঙতে পারছি, চার চারে ষোলো বা আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, কুড়িকে চার পাঁচা কুড়ি লিখতে পারি। দেখো যেগুলো তিন সাতে একুশ, যে কোনো একটা সংখ্যা নাও, যদি আমি একান্ন নিই তাহলে একান্ন দেখবে তোমরা, একান্নকে আমরা তিন দিয়ে করতে পারি, যেমন তিন ওকে তিন, তিন সাতে একুশ, মানে তিন সাতে সঙ্গে একান্ন। ওকে, এরকম সংখ্যাগুলো কি আমার যৌগিক সংখ্যা। এটা কমপ্লিট। এরপরে দেখো কি বলেছে, বলছে গ্রিক গণিতজ্ঞ যার নাম হচ্ছে এরাটোথিনিস। ওকে, তার নাম হচ্ছে এরাটোথিনিস। কি বলেছে দেখো, এরাটোথিনিস এটা ইংলিশ নেম, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, তৃতীয় শতক মানে তিনশো শতকের কথা বলছে, তিনশোর কথা বলছে, কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের না করে সহজেই এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে সহজে মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি বলেছিলেন। এই পদ্ধতিকে এরাটোথেনিসের চালুনি বলা হয়। ওকে, তাহলে এই পদ্ধতি কি বলে? এরাটোথেনিসের চালনীয় বলা হয়। তাহলে কি বলছে, এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে সহজে মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতিকে বলা হয়, যেটাকে সেভি অফ নাম কি এরাটোথেনিস বলে। ওকে, তাহলে নিজে করি দেখি আমরা, নিজে করি কি বলেছে। তাহলে এই বিজ্ঞানীটার নাম মনে রাখবো, গ্রিক গণিতজ্ঞ, যে গণিত বিষয় বিশেষজ্ঞ, সেটার নাম হচ্ছে এরাটোথেনিস। নিজে করি কি বলেছে দেখো, ওয়ান পয়েন্ট থ্রির বলছে একশো এক থেকে দুশো পর্যন্ত সংখ্যার মধ্যে, লিমিটেশনটা কত, একশো এক থেকে শুরু হবে শেষ হবে দুশো থেকে, এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোকে আমাকে খুঁজতে বলেছে। তো চলো এটা আমরা করি। তাহলে দেখো আমরা প্রথমে নিজে করি এক দশমিক তিন লিখলাম। ওকে, নাম্বারিং যেহেতু নেই তাহলে এটা কোশ্চেনটা আমরা টুকলাম। এবার একশো এক থেকে দুশো পর্যন্ত সংখ্যাগুলো যদি আমরা লিখি সেগুলো কি কি, সমান সমান দিলাম বা সুতরাং দিয়ে লিখতে পারি। তাহলে প্রথমে একশো এক নিজেই একটা কি মৌলিক সংখ্যা, যে সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো না সেগুলোই কিন্তু আমার মৌলিক সংখ্যা। যেমন একশো এক আর একশো দুশোর মধ্যেই লাগবে, তাহলে একশো এক একশো দুই কিন্তু কে আমি ভাগ করতে পারবো, একশো দুইকে আমরা ভাগ যায়। দেখো আমি যদি দেখিয়ে দিই একটা, যে একশো দুই, একশো দুই কেন নেবো না, কেন এটাকে ভাগ যায়, দুই দিয়ে করো, পাঁচ দুগুণে কত দশ লিখলাম, দুই নামলো, আবার দুই অক্ষে দুই, এটা ভাগ চলে গেল। যদি ভাগ যায় তাহলে সেই সংখ্যাটা লিখবো না, একশো দুই লিখতে পারবো না, তাহলে একশো কত হবে, তিন হবে। দেখো একশো তিনকে তুমি ভাগ করো, ভাগেই মিলবে না, দুই দিয়ে করো মিলবে না, ঠিক আছে, বা তিন দিয়ে করো মিলবে না। তাহলে একশো চারকে আবার দুই দিয়ে ভাগ যাবে, একশো চার, একশো পাঁচকে যাবে, কত দিয়ে ভাগ যাবে দেখো একশো পাঁচ, একশো পাঁচ নিতে পারবো না কেন পাঁচ দিয়ে ভাগ যায়, পাঁচ দুগুণে কত দশ, পাঁচ নামলো পাঁচকে পাঁচ মিলে গেল। তাহলে একশো পাঁচও হবে না, তাহলে একশো পাঁচের পর একশো ছয়, একশো ছয় হবে না, কেন? একশো ছয়কে আমরা দুই দিয়ে করতে পারি। একশো সাত এই সংখ্যাটা হবে, কেন? এই সংখ্যাটাকে আমি কোনো সংখ্যা দিয়েই ভাগ করতে পারবো না। এরপরে একশো আট হবে না, নয় হবে না, কেন? একশো নয়কে আমরা করতে পারি, ঠিক আছে, একশো নয়কে আমরা তিন দিয়ে করতে পারি না, একশো নয় হবে, একশো নয়কে আমরা তিন দিয়ে করতে পারবো না, কারণ তিন ত্রিকে নয় উনিশ বেঁচে থাকলো, বা দুই দিয়ে যে করে পাঁচ দুগুণে নয় বেঁচে থাকবে, তাহলে একশো নয় হবে। একশো দশ হবে না, একশো এগারো, একশো এগারো হবে, একশো এগারো হচ্ছে না, কেন হবে না? দেখো একশো এগারো এটাকে আমি এগারো দ্বারা ভাগ করতে পারি, এগারোকে এগারো, ওকে একশো এগারো। আচ্ছা একশো এগারো কি হচ্ছে? এগারোকে এগারো এক নামলো না, চলো দুটো এগারো গুণ করলে কত হয়? দুটো এগারো গুণ করলে একশো একুশ হয়, তাই তো? তাহলে একশো দশ, একশো দশের পর একশো এগারো লিখতে পারছি না, তাহলে একশো এগারো তো হওয়ার কথা, আমার একশো এগারো তো কোনো কিছু দিয়ে ভাগ যাচ্ছে না, কেন কি একশো একুশ, ওকে একশো নয়। আচ্ছা দেখো একশো এগারোকে আমরা অ্যাকচুয়ালি দিতে পারবো না, কেন একশো এগারোকে ভাগ যাচ্ছে, কত দিয়ে যাচ্ছে দেখো, তিন দিয়ে যদি দিই আমি, তিন ত্রিকে নয়, তিন চারে বারো, বারো বসাতে পারবো না, কিন্তু নয় বসাতে পারবো, তিন ত্রিকে নয়, নয় দশ এগারো, কত নামলো দুই এক, মানে তিন সাতা একুশ, মানে ভাগ চলে গেল, তাহলে একশো এগারো হচ্ছে না। তাহলে একশো বারো সেটাও হবে না, তাহলে একশো তেরো কিন্তু আমি লিখতে পারি, কেন একশো তেরোকে আমরা কোনো কিছু দিয়ে ভাগ করতে পারি না। একশো চোদ্দো যাবে দুই দিয়ে, একশো পনেরো পাঁচ দিয়ে যাবে, একশো ষোলো, একশো ষোলো দুই দিয়ে যাবে, একশো সতেরো, একশো সতেরো যাবে, একশো আঠারো, একশো সতেরোকে আমরা দিতে পারি, একশো আঠারো, একশো আঠারো যাচ্ছে, একশো উনিশ, একশো উনিশও আমরা, আচ্ছা একশো উনিশটা একটু দেখে নিই। ওকে একশো উনিশকে আমি সাত দিয়ে ভাগ করতে পারবো, ওকে একশো উনিশকে সাত দ্বারা ভাগ যায়, কেন? সাতককে সাত, আট নয় দশ এগারো, চার সাত সাতা উনপঞ্চাশ, তাহলে সতেরো সতেরো গুণ করলে কত হচ্ছে, সতেরোর সাথে সাত গুণ করলে কত একশো উনিশ, তাহলে সতেরো নিতে পারছি না। আঠারো নিতে পারবো না, কেন আঠারো আট আছে, সেটা জোড় সংখ্যা আট, তারপর আঠারো উনিশ, উনিশ তো দেখলামই, উনিশও যাচ্ছে, একশো উনিশ যাচ্ছে সেটা সাত দিয়ে, একশো কুড়ি হবে না, একশো একুশ, এগারো এগারো গুণ করলে একশো একুশ, তাহলে একশো বাইশ দুই দিয়ে যাবে, একশো তেইশ, একশো তেইশ সংখ্যাটা আমরা যদি লক্ষ্য করি যে একশো তেইশ, এটাকে কত দিয়ে করতে পারি, একশো তেইশকে, একশো তেইশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে কত দাঁড়াচ্ছে, হুম এটাকে তিন দিয়ে দেখো তিন চারা বারো, তিন অক্ষ তিন, তাহলে একশো তেইশ হবে না, একশো চব্বিশ, একশো চব্বিশ এটা তো হবেই না, একশো পঁচিশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে যায়, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ মানে তিন দিয়ে ভাগ যাচ্ছে, দেখো তিন চারা বারো, তিন দুগুণে ছয়, তাহলে হবে না।
একশো সাতাশ, হ্যাঁ একশো সাতাশটা লিখতে পারি, কেন একশো সাতাশকে তুমি তিন দিয়ে করলে তিন চার বারো, কিন্তু সাত থেকে যাচ্ছে, তাই না? বা চার দিয়ে চার দুগুণে চার দুগুণে তিন চারে বারো, কিন্তু সাত থেকে যাচ্ছে, তাহলে চার দিয়ে হচ্ছে না, দুই দিয়ে ছয় দুগুণে বারো সাত থেকে যাচ্ছে না, তাহলে একশো সাতাশ হবে। একশো আঠাশ, একশো আঠাশকে আমরা কিন্তু ভাগ করতে পারি। ওকে, একশো আঠাশকে একশো আঠাশকে আমরা চার দিয়ে কাটতে পারি, চার দুগুণে আট, তিন চারে বারো, চার দুগুণে আট। ওকে, বত্রিশ, তাহলে একশো আঠাশ নিতে পারবো না। একশো উনত্রিশ, একশো উনত্রিশ এটা একটু দেখে নিই, একশো উনত্রিশ এটাকে আমরা কত দিয়ে করতে পারি? তিন দিয়ে। দেখো তিন চারা বারো, তিন ত্রিকে নয়, তাহলে একশো উনত্রিশ হবে না। একশো তিরিশ, একশো তিরিশ তো হচ্ছেই না, তাহলে একশো একত্রিশ হবে, কেন একশো একত্রিশকে আপনি কোনো কিছু দিয়ে ভাঙতে পারবেন না, এগারো দিয়ে করলে এগারোকে এগারো মানে একুশ থেকে যাচ্ছে। এভাবে একশো বত্রিশ, একশো বত্রিশ সংখ্যাটা হচ্ছে না, দেখো একশো বত্রিশকে আমরা দুই দিয়ে করতে পারি, ছয় দুগুণে বারো, আবার ছয় দুগুণে বারো। একশো তেত্রিশ, একশো তেত্রিশও হবে না, একশো তেত্রিশকে আমরা করতে পারি, একশো তেত্রিশকে দুই দিয়ে করতে পারি না, একশো তেত্রিশ, ওকে একশো তেত্রিশ এটাকে আমরা কত দিয়ে দিতে পারি? সাত দিয়ে যাবে। ওকে, এটাকে সাত দিয়ে, কেন সাতক্য সাত, আট নয় দশ এগারো, মানে চার তেতাল্লিশ। ওকে, সাতক্য সাত, আট নয় দশ এগারো, এগারো মানে কত? তেতাল্লিশ না। ওকে, চলো একটু দেখে নিই। একশো তেত্রিশ কে আমি সাত দ্বারা যদি করি, সাতক সাত উনিশ চোদ্দ, সাতককে সাত, আট নয় দশ এগারো বারো তেরো, ও আচ্ছা চার দুই ছয় মানে তেষট্টি, সাত লং তেষট্টি। আচ্ছা তাহলে সেটাও হচ্ছে না। একশো আমার লাস্ট দেখলাম যে কত দিয়ে দেখলাম আমরা একশো তেত্রিশ, তাহলে এরপরে একশো চৌত্রিশ না, সেটাও হবে না। একশো পঁয়ত্রিশ না, একশো পঁয়ত্রিশ যাচ্ছে ভাগ, একশো ছত্রিশ, একশো ছত্রিশ ভাগ যাবে। আচ্ছা এগুলো একটু তোমাদের দেখালে ভালো হয় যে একশো ছত্রিশ এটাকে আমরা দুই দিয়ে করতে পারি, তাই তো? দুই দিয়ে দেখো ছয় দুগুণে বারো, এক বেঁচে থাকলে আবার ছয় দুগুণে বারো, তাহলে একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ সংখ্যাটা হবে। ওকে, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশকে তুমি ভাঙো, দেখো এটা কোনো কিছু দিয়ে ভাঙা যাবে না। ওকে, দুই দিয়ে ভাঙলে এটা ছয় দুগুণে বারো, আবার সতেরো থেকে যাচ্ছে। ওকে, তাহলে একশো সাঁইত্রিশ হবে। এরকমভাবে একশো আটত্রিশ, একশো আটত্রিশকে কিন্তু ভাঙা যায় দুই দিয়ে, দেখো ছয় দুগুণে বারো, এক বেঁচে নয় দুগুণে আঠারো, যেগুলো কাটাকাটি যাবে সেগুলো সংখ্যা নিতে পারবো। একশো আটত্রিশ, একশো উনচল্লিশকে নিতে পারবো, তাহলে এক তিন নয়, এটাকে কাটাকাটি করো, এটা কোনোভাবেই কাটবে না, একশো উনচল্লিশ। তারপর এভাবে একশো চল্লিশকে কাটাকাটি যায়, একশো একচল্লিশকে যায়, একশো বিয়াল্লিশ যাবে, একশো তেতাল্লিশ হ্যাঁ যাবে, একশো চুয়াল্লিশ সেটাকেও কাটা যাবে। এভাবে আমরা একশো উনপঞ্চাশ পাবো, সেটাকে আমরা কাটতে পারবো না। ওকে, একশো উনপঞ্চাশ, এভাবে একশো একান্ন এই সংখ্যাটা কাটাকাটি করো, পাবে না। একশো সাতান্ন, ওকে আর দেখাচ্ছে না, সময় লেগে যাচ্ছে। একশো তেষট্টি এটাকে আমরা পাবো না। ওকে, একশো সাতষট্টি দেখো এগুলো কাটতে পারবো না। আর কি আছে? একশো তেহাত্তর আছে, এটাকেও কাটাকাটি পারবো না। একশো উননব্বই উনআশি এটাকে কাটতে পারবো না। একশো একাশিকে কখনো কাটতে পারি না। তারপরে একশো একানব্বই, আমাকে দুইশো পর্যন্ত যেতে হবে, একশো একানব্বই, তারপরে একশো তিরানব্বই, দেখো এগুলো কাটাকাটি যায় না। একশো সাতানব্বই, এগুলো বসে বসে তোমরা করবে। আর একশো নিরানব্বইকে তুমি কখনোই কাটতে পারবে না। তাহলে এই কয়টা সংখ্যা আমরা কখনোই কাটতে পারবো না। ওকে, যেটা রয়েছে একশো এক থেকে দুশোর মধ্যেই। ওকে, এটাই ইম্পর্টেন্ট আমাদের একটা উত্তর বলতে গেলে। এগুলো একটু ভাবতে হবে, ঠিক আছে? এগুলো ধরনের অঙ্ক আসে। একশো এক থেকে হয়তো দুশো না দিতে পারে, একশো এক থেকে হয়তো একশো পঞ্চাশ দিতে পারে, বা অনেক সময় এইভাবে কোশ্চেন করে যে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কী কী, বা কুড়ি থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কটি আছে, এভাবে তোমাকে কোশ্চেন দেবে। ওকে, আর যদি এটা কোশ্চেন দিয়ে থাকে তাহলে তোমরা একটু চোখ গুলিয়ে নাও যে যেগুলোকে ভাগ যাচ্ছে, নাহলে পরীক্ষা হলে এগুলো কাটাকাটি করতে অনেক সময় চলে যাবে। ওকে, তাহলে তোমরা একটু দেখে নেবে এটা। দেখো এরপরে পৃষ্ঠা চলে আসো, পৃষ্ঠা নং হচ্ছে আটে বা পেজ নাম্বার এইট বলতে পারো। কি বলেছে দেখো, ফুলদানিতে ফুল সাজায়। এই যে ফুলদানি, আমরা যখন দোকানে যাই দেখবে ফুলদানিতে খুব সুন্দরভাবে ফুল সাজানো থাকে ফুলের দোকানে। কি বলেছে, আজ বাড়িতে উৎসব, অনেকগুলো ফুলদানি সাজাতে হবে, টেবিলে ফুলদানি রাখা আছে। বাবা বাজার থেকে বারোটি রজনীগন্ধা, রজনীগন্ধা একটা ফুলের নাম জানোই, আর আঠেরোটি হলুদ গোলাপ, ওকে গোলাপ, হলুদ গোলাপ, আর তিরিশটি হচ্ছে লাল গোলাপ কিনে এনেছে। তাহলে রজনীগন্ধা বারোটি, হলুদ গোলাপ আঠেরোটি, লাল গোলাপ হচ্ছে তিরিশটি এনেছে। সমান সংখ্যায় ফুলগুলি কতগুলি ফুলদানিতে রাখা যায় হিসাব করে। তাহলে সমান সংখ্যায় রাখবো আমরা, তার জন্য কি করতে হবে দেখো, বলছে প্রথমে এই যে বারোটি যে রজনীগন্ধা আছে সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে, সবগুলি মানে সমান সংখ্যায় রাখতে পারবো। তাহলে কিভাবে রাখতে পারবো, বারোকে যদি আমরা ভাঙি, ওকে বারোকে যদি আমরা ভাঙি তাহলে কিভাবে ভাঙবো, সেই সংখ্যাটা যদি আমরা দেখাই সর্বপ্রথম দেখো এখানে এখানে দিয়েছো দুই দিয়ে কত, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে সেটা কত, তিন দুগুণে ছয়। তাহলে বারোকে আমরা এভাবেও ভাঙতে পারি, যেভাবে তোমাদের শিখিয়েছিলাম যে বারোকে আমরা কার কার ঘরে নামতায় পাচ্ছি, একের ঘরে নামতায় বারোকে বারো, আবার দুইয়ের ঘরের নামতায় আমরা পাবো সেটা কত, ছয় দুগুণে বারো, আর কোথায় পাচ্ছি তিনের ঘরের নামতায় তিন চারা বারো। তাহলে এই বারোকে ভেঙে আমি কি কি লিখতে পারি, এক কমা এক দুই তিন, দেখো এক দুই তিন চার আর ছয়, আর নিজেই কিন্তু বারো। ওকে, তাহলে এই বারোকে ভেঙে আমার এই সংখ্যাগুলো আসলো। তাহলে এক আসলো, দুই আসলো, তিন আসলো, চার আসলো, তারপরে কত দেখতে পাচ্ছি ছয়, তারপর নিজেই কত বারো। ওকে, তাহলে কারণ বারো এর গুণনীয়ক বা উৎপাদকগুলি এটাই, সেটা কি এক দুই তিন চার ছয় কি বারো। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে আমি এক একটাতে একটাতে একটা রজনীগন্ধা রাখবো, দুটো রজনীগন্ধা রাখবো, আর একটাতে তিনটা রাখবো, আর একটাতে চারটা, আর একটাতে ছয়টা, আর একটাতে বারোটা। ওকে, এবার পরে দেখো কি বলেছে যে প্রথমে আঠারোটি হলুদ গোলাপ সবগুলি অথবা সমানভাবে যদি রাখতে চাই, তাহলে আঠারোকে ভাঙবো আমরা একই রকমভাবে। এই আঠারো সংখ্যাটাকে যদি আমরা নিই আঠারো, সেটাকে যদি ভাঙি তাহলে কার ঘরে নামাতে পারবো? সর্বপ্রথম একের ঘরে আঠারোকে আঠারো, আর দুইয়ের ঘরে পাবো সেটা কত নয় দুগুণে আঠারো, তিনের ঘরে পাবো তিন ছয় আঠারো, তার মানে ছয়ের ঘরেও পাচ্ছি, নয়ের ঘরেও পাচ্ছি, দুইয়ের ঘরেও পাচ্ছি, তিনের। দেখো ছয়ের ঘর পড়লে তিন ছয় আঠারো, আবার তিনের ঘর পড়লে তিন ছয় আঠারো। নয় দুগুণে আঠারো বলতে কি হচ্ছে দুইয়ের ঘরে নামতা পড়লেও পাবো, নয়ের ঘরে নামতা পড়লেও পাবো। তাহলে আঠারোকে ভেঙে আমি কি কি পাচ্ছি? এক দুই তিন ছয় নয়, নিজেই আঠারো, তাহলে এক দুই তিন ছয় নয়, তাহলে এক দুই তিন ছয় নয় আঠারো। ওকে, তাহলে কারণ আঠারো এর গুণনীয়ক বা উৎপাদকগুলি এগুলোই হবে এক দুই তিন ছয় নয় বারো। তাহলে এটা কত দিয়ে করবো? দুই দিয়ে যদি করি দেখো নয় দুগুণে কত আঠারো, তিন দিয়ে করো তিন ত্রিকে নয়। ওকে, কি করলাম আর একটু দেখিয়ে দিই। দুই দিয়ে ভাঙলাম নয় দুগুণে আঠারো, তিন দিয়ে ভাঙলাম তিন ত্রিকে নয়। এবার তিরিশটি ফুলদানি নিয়ে যদি আমরা করি তিরিশটি, আর সেটা কি ছিল লাল গোলাপ, তাই তো? তিরিশটি লাল গোলাপ সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে গেলে আমাকে তিরিশকে ভাঙতে হবে। একই রকমভাবে আমরা তিরিশকে যদি ভাঙি, সর্বপ্রথম আমরা একের ঘরে নামতে পড়বো তিরিশকে তিরিশ, আর দুইয়ের ঘরে নামাতে পড়লেও কিন্তু আমি তিরিশকে পাবো। কেমন করে? পনেরো দুগুণে তিরিশ, মানে পনেরো ঘরে নামাতে পড়বো পনেরো দুগুণে তিরিশ। আর দুইয়ের ঘরে কি করে পাওয়া যায় সেটা আমি টেবিলটা শিখিয়েছিলাম যে আমরা তিরিশের ঘরকে কি করে পাচ্ছি। আর তিরিশকে ভাঙলে আর কোথায় পাবো আমরা? তিনের ঘরে যদি নামতা পড়ি তাহলে দেখো তিন দশকে তিরিশ, আর কোথায় পাবো আমরা? পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয়ের ঘরে পাচ্ছি, পাঁচের ঘরে পাচ্ছি, দশের ঘরে পাচ্ছি, পনেরো ঘরে পাচ্ছি, আর তো কোথাও পাচ্ছি না। তাহলে তিরিশকে ভেঙে আমরা যে সংখ্যাগুলো পেলাম সেটা এক দুই তিন এক দুই তিন, ছোট থেকে সাজাই পাঁচ, ছোট থেকে বড়োর দিকে যাচ্ছি ছয়, ছয়ের পরে বড় কে আছে এখানে দশ, আর কি আছে পনেরো এবং নিজেই কত তিরিশ নিজে। ওকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা ফুলদানিতে আমরা রাখতে পারবো। তাহলে কিভাবে লিখবো, এক দুই তিন, তাহলে এখানে নেব এক দুই তিন, তারপরে পেয়েছি পাঁচ ছয় তিরিশ, তারপরে দশ, তারপরে পনেরো পেয়েছি, আর কত সংখ্যাটা নিলাম তিরিশ। ওকে, এইভাবেই তোমরা ভাঙবে, ক্লিয়ার? চলো তাহলে এখানে আমরা এটাকে ভাঙতে বলেছে। ওকে, এটা দেখো, এটাকে যদি আমরা ভাঙি তাহলে দুই দিয়ে ভাঙতে পারবো, সেটা কত হবে দুই অক্ষে দুই, এক বেঁচে আছে মানে পাঁচ দুগুণে দশ বা পনেরো দুগুণে তিরিশ, এটাও আমরা বলতে পারি। তারপরে তিন দিয়ে তিন পাঁচা কত পনেরো। ওকে, এবার এখানে আমরা কি বলেছে দেখো, এরপরে বলেছে কারণ তিরিশের গুণনীয়ক বা উৎপাদকগুলি এটাই হবে এক দুই তিন পাঁচ ছয়, তারপরে দশ পনেরো আর নিজেই কত তিরিশ। ওকে, চলো পরেরটা দেখে নিই। এবার কি বলেছে দেখো, যে পেলাম বারোটি রজনীগন্ধা সবগুলি অথবা সমানভাবে রাখতে পারবো, সেটা কি করে আমরা বারোকে ভেঙে দেখলাম যে এক আসছে, ওকে দুই আসছে, তিন আসছে, চার আসছে। দেখো বারোকে ভেঙে যেটা পেয়েছি সেটা আবার বসাবো। দেখো বারোকে ভেঙে যে গুণনীয়কগুলো পেয়েছি এক দুই তিন চার ছয় বারো, তাহলে সেগুলো দেখে দেখে আমরা জাস্ট এখানে বসিয়ে দেবো। তাহলে কি পেলাম, এক পেলাম, দুই পেলাম, তিন চার ছয় আর বারো নিজে, তাহলে এতটি ফুলদানিতে আমরা রাখতে পারবো। তাহলে আঠেরোটি হলুদ গোলাপ সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে পারবো কতটি ফুলদানি, আঠেরোটির জন্য দেখো আঠেরোকে ভেঙে কি করতে পারি আমরা এক দুই তিন ছয় নয় বারো, তাহলে এখানে লিখব এটা বারো না এটা আঠেরো, তাই না, ভুল লিখে দিয়েছি। তাহলে এখানে হবে এক দুই তিন ছয়, মানে তিন ছয় আঠারো, নয় দুগুণে আঠারো, আবার আঠারোকে আঠারো। ওকে, এবার তিরিশটি লাল গোলাপের জন্য কি করেছি, সেটা হচ্ছে এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো আর তিরিশ, তাহলে সেগুলো লিখবো যে এক দুই তিন, তারপরে কত ছিল আমার পাঁচ ছয় দশ, তারপরে পনেরো দুগুণে তিরিশ মানে পনেরো আর তিরিশকে তিরিশ, এই সংখ্যাগুলো পেয়েছি। এবার দেখো কি বলেছে, তাহলে এটা আমরা বুঝতে পারলাম কি করে ফুলদানির সংখ্যা বের করতে হয়। তাই বারোটি রজনীগন্ধা আর আঠারোটি হলুদ আর তিরিশটি লাল গোলাপ ফুল একসাথে অথবা সমান সংখ্যায় রাখতে পারবো। তাহলে একসঙ্গে বা সমান সংখ্যায় রাখতে পারবো, এরকম কি সংখ্যা আছে দেখো, যদি আমরা একসাথে রাখতে চাই তাহলে সেটা কিভাবে রাখবো, আরেকবার বলছি। তাই বারোটি রজনীগন্ধা, আটটি হলুদ গোলাপ আর তিরিশটি লাল গোলাপ ফুল একসাথে অথবা সমান সংখ্যায় রাখতে পারবো, মানে একসাথে। তাহলে দেখো একের মিল আছে, তিন জায়গায় এক পাচ্ছি, তার জন্য এক নেব। আর তিন জায়গায় দুই দেখতে পাচ্ছি, তাহলে দুটো করে আমি ফুলদানি রেখেছি, দুটো করে ফুলদানিতে আমি লাল গোলাপও রাখতে পারছি, হলুদ গোলাপও রাখতে পারছি, আবার রজনীগন্ধাও রাখতে পারছি। আর একটা করে তিন নিতে পারছি, তিনটা করে আমি রাখতে পারছি। আর তো মিল নেই, আর একটা ছয় মনে হয় পাচ্ছি, এখানে একটা ছয়, এখানে একটা ছয়, এখানে একটা ছয়। তাহলে দেখো একটা করে পাচ্ছি তিনজনের মধ্যে, দুটো করে রাখতে পারছি, তিনটা করে রাখতে পারছি, আবার ছটা করে ফুলদানিতে রাখতে পারছি। তাহলে এগুলো কি সাধারণ বের করলাম, তিন জায়গায় যে থাকে সেটাকে সাধারণ বলা হয়। ওকে, সাধারণ গুণিতক বা গুণনীয়ক বা আমরা গসাগুও বলতে পারি। তাহলে এই ছিল আজকে, এরপরে আমরা পার্ট আটে বাকিটা দেখব। ভিডিওটা শেষ করার আগে আমরা এখানে কিছু এই পর্যন্ত দেখে নিই। ওকে, পেজ নাম্বার নয়ে আসো, কি বলছে, সবচেয়ে বেশি সংখ্যক ফুলদানিতে রজনীগন্ধা, কেন কি এখানে রজনীগন্ধা আর হলুদ গোলাপ আর লাল গোলাপের কিছুটা অঙ্ক এখানে বলে দিয়েছে। দেখো সবচেয়ে বেশি সংখ্যক ফুলদানিতে রজনীগন্ধা, হলুদ গোলাপ, লাল গোলাপ ফুল সমান সংখ্যায় সাজিয়ে রাখতে চাই। তাহলে তাই তিন ধরনের ফুলই সবচেয়ে বেশি ড্যাশটি ফুলদানিতে সমান সংখ্যায় সাজাতে পারবো। তাহলে এখানে আমরা কি লিখব যে তাই তিন ধরনের ফুলই সবচেয়ে বেশি আমি কি পেয়েছি, ছয়টি ফুলদানিতে সমান সংখ্যা সাজিয়ে রাখতে পারবো। ছয় কেন লিখলাম, কেন কি দেখো এখানে আমরা এর যে কটি পেয়েছি, একটি ফুলদানি, দুটি ফুলদানি, তিনটি ফুলদানি আর ছটি ফুলদানি। কেন এদের মধ্যে সবচেয়ে মিল পেয়েছি, সবচেয়ে বেশি সংখ্যা সেটা কি ছয়, মানে বেশি মানে কি যদি বলি যে এক দুই তিনের চাইতে ছয় সংখ্যাটা এখানে বড়, মানে সবচেয়ে বড় সংখ্যা, এটা বেশি ভালো হবে। এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা মিল হয়েছে দেখো ছয়, এখানেও ছটা ফুলদানিতে রাখছি রাখতে পারছি, ছটা ফুলদানিতে হলুদ গোলাপ রাখতে পারছি, আর ছটি ফুলদানিতে আবার আমি লাল গোলাপও রাখতে পারছি। তাহলে সবচাইতে হাইয়েস্ট সংখ্যা এখানে কি বড় যেহেতু ছয়, তাহলে আমরা এটা লিখতে পারি যে তাই তিন ধরনের ফুলই সবচেয়ে বেশি ছটি ফুলদানিতে সমান সংখ্যায় সাজিয়ে রাখবো। এবার কি বলেছে দেখো বারো, আঠারো আর তিরিশ এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বা উৎপাদক সেটা কি আমরা জানি, সেটা কিন্তু আমার ছয়ই হচ্ছে সবচেয়ে বড় উৎপাদক। ওকে, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এটা কত? সেটাও কিন্তু ছয়। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কি আমি ছয় পেলাম, মানে সবচেয়ে বড়। ওকে, এবার কি বলেছে দেখো, তাই বারো আঠারো তিরিশের গসাগু কিন্তু আমার কি হবে? গসাগু হচ্ছে আমার ছয়। ওকে, তাহলে এটার উত্তর হচ্ছে ছয়। ক্লিয়ার? তাহলে এই ছিল আমাদের গল্প। এটা আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক আমরা দেখলাম ছয়, অর্থাৎ এটাকে এভাবে লিখতে পারি, গুণনীয়ক মানে কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে ছয়, বারো আঠারো এর গসাগু, এই যদি আমরা গসাগু করি বারো আর ছয় আঠারো, তাহলে এর গসাগু আমরা কত পাবো? ছয়ই পাবো। ওকে, সেটা তোমরা রাপে করতে পারো। চলো আমি একটু করে দিচ্ছি যে বারো আঠারো আর তিরিশ এর যদি আমরা গসাগু করি, দেখো যে বারো আঠারো আর তিরিশ, তাহলে কার ঘরে নামতে পাবো তিনজনকে? ছয়ের ঘরে, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো আর পাঁচ ছয় তিরিশ। আর এরকম কোনো ঘর নেই যাতে তিনজনকে নামতাই পাই, তাহলে এর গসাগু কত হবে বলো? গসাগু হবে এর মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? ছয়। বুঝতে পেরেছো? এটা যেহেতু যাচ্ছে না, কোনো ঘরে নামতা দিয়েই যাচ্ছে না, তিনজনকে যেতে হবে, তার জন্য এর গসাগু হবে আমার ছয়। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপরে আমরা পার্ট এইটে এই যে বাকি অঙ্কগুলো যে আছে আমি অন্যভাবে মৌলিক উৎপাদক নিয়ে কি পাই দেখি, এটা আমরা পার্ট আটে করব।